আসসালামু আলাইকুম। Bangladesh থেকে অনেকে চাকরি, পড়াশোনা ও ভ্রমণের উদ্দেশ্যে Canada যেতে চায়। সো আজকের ভিডিওতে থাকছে 2025 সালের সর্বশেষ update অনুযায়ী Canada যেতে কত টাকা লাগে এ নিয়ে বিস্তারিত তথ্য। সো পুরো ভিডিও দেখতে হবে A to Z skip না করে। মূলত Bangladesh থেকে অনেকেই কিন্তু চাকরি, পড়াশোনা বা ভ্রমণের উদ্দেশ্যে Canada গিয়ে থাকেন। Bangladesh থেকে Canada যেতে কত টাকা লাগে সেটা ভিসা ক্যাটাগরি অনুযায়ী ভিন্ন হয়ে থাকে। Canada অর্থনৈতিকভাবে ও প্রযুক্তিগতভাবে উন্নত একটি দেশ, এটা আমরা সবাই জানি। উত্তর আমেরিকার এই দেশে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ পাড়ি জমাচ্ছে। এদেশে কাজের সর্বনিম্ন বেতনও কিন্তু অনেক বেশি হয়ে থাকে। এদেশের ভিসা পাওয়ার জন্যে Canada যাওয়ার যোগ্যতা থাকতে হবে অবশ্যই। উন্নত জীবনযাপন, চাকুরি কিংবা পড়াশোনার জন্য Canada বিশ্বের অন্যতম একটি জনপ্রিয় গন্তব্য। এই জন্যে এটি অভিবাসীদের পছন্দের তালিকায় একদমই শীর্ষে রয়েছে। Bangladesh থেকে বিভিন্ন ধরনের ভিসা নিয়ে Canada সহজে যাওয়া যায়, যেমন Canada student visa, tourist visa, business visa, express entry visa ও ওয়ার্ক পারমিট ভিসা ইত্যাদি। বর্তমানে Canada য় স্থায়ীভাবে বসবাসের জন্যে অভিবাসীদের কাছে সবচেয়ে জনপ্রিয় হলো এক্সপ্রেস এন্ট্রি প্রোগ্রাম। প্রতি বছর হাজার হাজার অভিবাসী এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে স্থায়ীভাবে বসবাস ও কাজের সুযোগ পাচ্ছে Canada য়। Bangladesh থেকে Canada যাওয়ার সহজ প্রক্রিয়া হলো স্টুডেন্ট ভিসা, আর এর জন্যে Canada র কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে হবে। Canada র ভ্রমণ ভিসা বা ট্যুরিস্ট ভিসা পাওয়া তুলনামূলক অনেক কঠিন। দূতাবাসের সাক্ষাৎকার দিয়ে প্রমাণ করতে হবে Canada থেকে ফিরে আসবেন আপনি। travel রেকর্ড ও আর্থিক সক্ষমতা থাকলে এই ভিসা সহজেই পাওয়া যায়। এরপর আসছে বিজনেস ভিসা। Canada য় বিজনেস করতে চাইলে মিনিমাম 2 লাখ কানাডিয়ান ডলার ইনভেস্ট করতে হবে, তাহলে সহজেই বিজনেস ভিসা পেয়ে যাবেন আপনি। যদি চান Canada য় গিয়ে আপনি বিজনেস করবেন, তাহলে অবশ্যই আপনাকে 2 লাখ কানাডিয়ান ডলার ইনভেস্ট করতে হবে। এরপর আসছে ওয়ার্ক ভিসা। Canada র কোনো প্রতিষ্ঠানে কাজের অফার লেটার পেলে সহজেই পেয়ে যাবেন Canada ওয়ার্ক পারমিট ভিসা। এছাড়া Bangladesh থেকে আরও অনেক উপায়ে বৈধভাবে Canada যেতে পারবেন। ভিসা প্রত্যাশীদের ইংরেজি ভাষায় দক্ষতা থাকা কিন্তু বাধ্যতামূলক, এই জন্য IELTS score প্রয়োজন হয়। আপনি যদি Canada যেতে চান তাহলে Canada যাওয়ার যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজপত্র ক্যাটাগরি অনুযায়ী ভিন্ন হয়ে থাকে, সেগুলি জোগাড় করতে হবে। উন্নত এ দেশে যেতে হলে আগ্রহীদের যোগ্যতা অর্জন করতে হয় ডেফিনেটলি। তারপর ভিসা ক্যাটাগরি অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করতে হয়, যেমন আপনার লাগবে বৈধ পাসপোর্ট, Canada ভিসা আবেদন ফর্ম, পাসপোর্ট সাইজের ছবি, ভিসা আবেদন ফি, জাতীয় পরিচয়পত্র, IELTS score, আর্থিক সক্ষমতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট যেটাকে বলে, মেডিকেল রিপোর্ট সার্টিফিকেট। আরও লাগবে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির offer letter, recommendation letter, travel record এবং এনওসি। Bangladesh থেকে যারা Canada যেতে চাচ্ছেন তাদের Canada যাওয়ার খরচ ভিসা ক্যাটাগরি অনুযায়ী আলাদা হয়ে থাকে। Bangladesh থেকে বিভিন্ন ধরনের ভিসা ক্যাটাগরিতে উন্নত এই দেশে আপনি যেতে পারবেন, যেমন কৃষি ভিসা, শ্রমিক visa, job visa, work visa, tourist visa, student visa ইত্যাদি। বর্তমানে ট্যুরিস্ট ভিসায় Canada যেতে প্রায় 4 লাখ থেকে 5 লাখ টাকা খরচ হয়। স্টুডেন্ট ভিসায় Canada যেতে প্রায় 5 থেকে 10 লাখ টাকা খরচ হয়। এবং যারা Bangladesh থেকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে Canada যেতে চান তাদের খরচ হবে 8 লাখ টাকা থেকে 15 লাখ টাকা। আপনি যদি নিজের ভিসা নিজেই প্রসেসিং করেন সেক্ষেত্রে Canada যাওয়ার খরচ কিন্তু কিছুটা কম হয়। তবে বিভিন্ন বেসরকারি এজেন্সি কিংবা দালালের মাধ্যমে Canada ভিসা প্রসেসিং করলে ভিসা খরচ অনেক বেশি হয়ে থাকে। মনে রাখবেন, Canada যাওয়ার অফিসিয়াল খরচ বেশ কম। বর্তমানে মানে 2025 সালের সর্বশেষ update অনুযায়ী Bangladesh থেকে কানাডার বিমান ভাড়া প্রায় 2 লাখ টাকা থেকে 10 লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। Canada ভিসা আবেদন ফি ভিসা ক্যাটাগরি অনুযায়ী 100 থেকে 250 কানাডিয়ান ডলার। 2025 সালের সর্বশেষ update অনুযায়ী Canada যেতে হলে আপনাকে ঠিক এই পরিমাণ টাকাই খরচ করে যেতে হবে, যে পরিমাণ টাকার কথা আমি আজকের ভিডিওতে বলেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।